কৌশিকী অমাবস্যায় ভুল করেও খাবেন না এই কয়েকটি জিনিস, করবেন না এই কয়েকটি কাজ, মানতেই হবে সংসারের মঙ্গলে এই বিধিনিষেধ। তুলবেন না এই একটি গাছের পাতা, তাহলে ঘোর অমঙ্গল অনর্থ সংসারে কেউ আটকাতে পারবে না। চরম বিপর্যয়, দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ শোক জ্বালায় জেরবার হয়ে যেতে হবে। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়ের ছায়া, আর যা আমরা কেউই চাই না। আপনি পুজো করুন বা নাই করুন, কিন্তু অমাবস্যা তিথির গুরুত্ব শাস্ত্রে অপরিসীম এবং শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার চেয়ে একটু আলাদা। তাই বাস্তু জ্যোতিষ ও শাস্ত্র মতে এই কৌশিকী অমাবস্যায় গৃহের মঙ্গলে এমন কিছু খাওয়ার রয়েছে যা ভুল করেও এই অমাবস্যার দিন খাওয়া উচিত নয়, এমনকি রান্নাঘরেও তোলা উচিত নয়। কয়েকটি কাজ আছে যা মেনে চলতে পারলে সারা বছর মা তারার আশীর্বাদে অখণ্ড সৌভাগ্য লাভ করা যায়। আর এমন কিছু কাজ রয়েছে যা নিজের অজান্তেও করে ফেললে তার ফলে বাস্তুদোষ তৈরি হয়, গ্রহদোষ তৈরি হয়, আর যার থেকেই শুরু হয় নানা রকম সমস্যা, বাধা, বিপত্তি। এবছর কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে সোমবার 16ই ভাদ্র, অর্থাৎ 2রা সেপ্টেম্বর। এই তিথিতে ঋষি বশিষ্ঠ বামদেব রূপে জন্মগ্রহণ করেন। তারাপীঠ মহাশ্মশানে তিনি সিদ্ধিলাভ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় বিশ্বাস, কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে থাকা শ্বেত শিমুল গাছের তলায় বসে বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। মা তারা স্বয়ং মহাশ্মশানে এসে তাকে দিব্য দর্শন দিয়েছিলেন। তাই সবাই এই দিন তারাপীঠ মহাশ্মশানে উপস্থিত থাকতে চান। আদ্যাশক্তি মহামায়ার দশ মহাবিদ্যার অন্যতম রূপ হলেন মা কৌশিকী, তারই অংশ মা তারা। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় এই তিথিতে মা কৌশিকী শুম্ভ ও নিশুম্ভ নামে দুজন দুরাচারী অসুরকে বধ করেছিলেন, আর সে কারণেই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে প্রসিদ্ধ। কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে বিশেষ পুজোর আয়োজন করা হয় তারাপীঠে। পুণ্য লাভের আশায় তিথি শুরু থেকে শেষ পর্যন্ত সংযম পালন করার বিধান শাস্ত্রে রয়েছে। মনে করা হয় এই বিশেষ ক্রিয়াগুলি করতে পারলে শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে, তেমনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। এবার আমরা একে একে জেনে নেব কৌশিকী অমাবস্যার দিন কোন খাবারগুলো আপনারা একেবারেই খাবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে বলা হয়েছে যে অমাবস্যা তিথি আমাদের প্রয়াত পূর্বপুরুষদের সঙ্গে সম্পর্কযুক্ত। তাদের তুষ্ট করতে এদিন দান ধ্যান করার কথা বলা হয়। এর পাশাপাশি অমাবস্যায় শ্রাদ্ধকর্ম, পিণ্ডদান করা হয়। সেই কারণে অমাবস্যায় ভুল করেও পেঁয়াজ রসুন খাবেন না। এই কৌশিকী অমাবস্যায় আপনারা কোনো রকম কোনো সবজিতে পেঁয়াজ রসুন ব্যবহার করে তা খাবেন না।
দ্বিতীয়ত যে খাবারটির কথা বলবো তা হলো, অমাবস্যা তিথিতে কখনোই মাংস খেতে নেই। কোনো প্রকার মাংসই আপনারা এই কৌশিকী অমাবস্যায় গ্রহণ করবেন না। শাস্ত্রমতে অমাবস্যা তিথিতে মাংস গ্রহণ করলে সারা বছর কঠিন রোগে ভুগতে হয়। সেই কারণে মনে করা হয় অমাবস্যা তিথিতে মাংস খাওয়া থেকে বিরত থাকা উচিত। শাস্ত্রীয় মতে অমাবস্যা তিথিতে সুস্থ ও নীরোগ থাকতে উচ্চ প্রোটিনযুক্ত যে কোনো খাবারই কিন্তু বর্জনীয়। আর সেই কারণে এই কৌশিকী অমাবস্যা তিথিতে আপনারা ভুল করেও মুসুরের ডাল খাবেন না। সবজির মধ্যে বেগুন, শাকের মধ্যে কলমি ও পুঁই শাক বর্জনীয়। মনে করা হয় যে কোনো উপবাস ব্রতে কলমি, পুঁই শাক ও বেগুন একেবারেই খেতে নেই, তাতে ব্রত উপবাস ভঙ্গ হয়ে যায়। এদিন যারা ব্রত উপবাস করতে যাচ্ছেন তারা শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে তাজা ফল, প্রচুর পরিমাণে জল, এছাড়াও সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, সুজির হালুয়া, সুজির উপমা ইত্যাদি খাবারগুলো খেতে পারেন। এছাড়াও কুট্টুর আটার পুরিও কিন্তু আপনারা খেতে পারেন, অর্থাৎ যাকে বলা হয় পানি ফলের আটা। বন্ধুরা, অমাবস্যা তিথিতে বিশেষ পুজোর আয়োজন করা হয় আর পুজোতে তুলসী পাতা ব্যবহার করা হয়। তবে শাস্ত্র ও বাস্তু মতে কৌশিকী অমাবস্যার দিন ভুল করেও তুলসী পাতা তুলবেন না, তুলতে নেই কৌশিকী অমাবস্যায় তুলসী পাতা। এদিন রাতে পুজোর সময় তুলসী পাতার প্রয়োজন যে হয়, সেক্ষেত্রে আগের দিন তুলসী পাতা তুলে রাখুন বা বাজার থেকে জোগাড় করে নিতে পারেন, কারণ তুলসী পাতা কখনোই বাসি হয় না। কৌশিকী অমাবস্যায় যাতে বাস্তু দোষ তৈরি না হয় সেই কারণে আপনার বাড়ির উঠোনের তুলসী গাছ থেকে ভুলেও কিন্তু অমাবস্যার দিনটিতে তুলসী পাতা ছিঁড়বেন না বা তুলবেন না। এই কৌশিকী অমাবস্যা তিথিতে যেমন আমিষ খাওয়ার খাওয়া বর্জনীয়, তাতে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে, এর পাশাপাশি শাস্ত্র আমাদের জানায় কৌশিকী অমাবস্যা তিথিতে কাউকে কটু কথা বলতে নেই। যতটা পারা যায় মৌনব্রত পালন করলে ভালো। কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, কারো সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়িয়ে পড়বেন না, কাউকে টাকা ধার দেবেন না, কারো থেকে টাকা ধার নেবেন না। কৌশিকী অমাবস্যা তিথি অন্য সব অমাবস্যার চেয়ে একটু আলাদা ও গুরুত্বপূর্ণ। তাই গৃহের মঙ্গলে শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই বিশেষ বিধিনিষেধগুলো না মানলে কিন্তু ঘোর অমঙ্গল হতে একটু দেরি হয় না। আর মেনে চললে মা তারার আশীর্বাদে তার বিশেষ কৃপায় অখণ্ড সৌভাগ্য লাভ করা যায়। অমাবস্যা তিথি মানেই ঘোর অন্ধকার। শাস্ত্রীয় বিধান অনুযায়ী কৌশিকী অমাবস্যায় ভুল করেও আপনার বাড়ির সদর দরজার সামনে কখনোই অন্ধকার রাখা উচিত নয়। সে কারণেই প্রদীপ জেলে রাখার বিধান রয়েছে। আর এই প্রদীপ যদি তিলের তেলের জ্বালাতে পারেন এই কৌশিকী অমাবস্যায়, তাহলে বাস্তুর জন্য তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। আর সেই প্রদীপ যদি সারা রাত জ্বলতে থাকে তাহলে আরও ভালো, কোনো অশুভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না। ভাদ্র মাসে গুরুত্বপূর্ণ পার্বণ এই কৌশিকী অমাবস্যা। মা তারার পুজো করা হয় এই দিনে। সমস্ত শক্তিপীঠে অত্যন্ত শ্রদ্ধার সাথে আদ্যা শক্তি মহামায়ার পুজো হয়। কৌশিকী অমাবস্যার দিন অনেকেই উপোস করেন, আর উপোস করতে না পারলেও অবশ্যই নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন, কম ঝাল তেল মশলাযুক্ত। এতে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। এদিন ভক্তি ভরে ছোট ছোট কাজ করলে তা আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি বের করে দেবে এবং বাড়ি ভরিয়ে তুলবে পজিটিভ শক্তিতে। কথিত আছে কৌশিকী অমাবস্যা পালন করলে সিদ্ধি লাভ ঘটে, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, বহুদিনের আটকে থাকা কাজ সম্পন্ন হয়। তারাপীঠে এদিন উপচে পড়ে ভিড়। এই অমাবস্যা মেনে চললে জীবনে অনেক সমস্যা দূর তো হয়েই যায়, এর পাশাপাশি জীবনে সর্বকার্যে সফলতা আসতে শুরু করে। বহুদিনের কোনো মনস্কামনা পূর্ণ করতে চাইলে এদিন অবশ্যই আপনারা নিষ্ঠা ভরে মায়ের চরণে একটি জবা ফুল অবশ্যই অর্পণ করবেন, এতে মা প্রসন্ন হন এবং মায়ের মূর্তির সামনে পারলে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে আপনার মনস্কামনার কথা জানাবেন। আদ্যাশক্তি মহামায়া মা তারা বড়ই জাগ্রত। রূঢ় কঠিন বাস্তব ও বিপদের সম্মুখীন হলে কখনোই ভেঙে পড়বেন না। শুধু একটিবার অন্তর থেকে নিষ্ঠা ভরে মুক্ত কণ্ঠে বলবেন, জয় মা তারা, জয় জয় তারা। মা তারা পরম দয়াময়ী জগৎজননী। মায়ের শরণাপন্ন হলে সমস্ত বিপদ এক নিমেষে দূর হয়ে যায় মায়ের আশীর্বাদে। মা তারাই আপনার জীবন বৈতরণী ঠিক পার করে দেবেন। ভালো থাকবেন সকলে, সাথে থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হবে। কৌশিকী অমাবস্যার শুভেচ্ছা সকলকে।